বাংলাদেশের সবচেয়ে বড় বিভাগ কোনটি? বিভাগগুলোতে কয়টি জেলা রয়েছে? বিভাগগুলোর আয়তন কত? পাঁচ নম্বরে থাকা বড় বিভাগটি হলো রংপুর বিভাগ। এই বিভাগে জেলার সংখ্যা আটটি, আয়তন ষোলো হাজার একশো চুরাশি বর্গ কিলোমিটার। চার নম্বরে থাকা বড় বিভাগটি হলো রাজশাহী বিভাগ। এই বিভাগের জেলার সংখ্যা আটটি, আয়তন আঠারো হাজার একশো চুয়াত্তর বর্গ কিলোমিটার। তিন নম্বরে থাকা বড় বিভাগটি হলো ঢাকা বিভাগ। এই বিভাগের জেলার সংখ্যা তেরোটি, আয়তন বিশ হাজার পাঁচশো তিরানব্বই বর্গ কিলোমিটার। দুই নম্বরে থাকা বড় বিভাগটি হলো খুলনা বিভাগ। এই বিভাগে জেলার সংখ্যা দশটি, আয়তন বাইশ হাজার দুইশো পঁচাশি বর্গ কিলোমিটার। তালিকার এক নম্বরে থাকা বড় বিভাগটি হলো চট্টগ্রাম বিভাগ। এই বিভাগে জেলার সংখ্যা এগারোটি, আয়তন তেত্রিশ হাজার নশো দশ বর্গ কিলোমিটার।